দেখতে পাচ্ছেন আমাদের গেস্টটা চলে আসছে tong রিসোর্টে। তো আমরা ওনাদেরকে বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসছি এই যে আমাদের মাহেন্দ্রের গাড়ি করে। তো এরকম আমরা আসলে চেষ্টা করি যারা আসবেন তারা খুব দ্রুত চলে আসতে পারবেন, যেহেতু আমরা গাড়ির ব্যবস্থা করে রাখি। আমি এখন আছি যে ধনেশ চত্বর আর হচ্ছে মালিক সমিতির যে স্ট্যান্ডটা রয়েছে সেখানে বান্দরবানের। তো আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে হোটেল হিলটন, তারপর হচ্ছে ব্যয়বাড়ি রেস্তোরাঁ, যে অভিজাত রেস্তোরাঁ সেখানে। তো আমরা আসলে আজকে এখানটায় আমাদের যে গাড়িগুলো ট্যুরের জন্য যায় সেগুলো নিয়ে একটু কথা বলবো। আর আমরা আজকে এখান থেকে tong রিসোর্টে যাব। আমরা এখান থেকেই আমাদের গেস্টদেরকে রিসিভ করে আমরা tong রিসোর্টে বা বিভিন্ন রিসোর্টে নিয়ে যাই। তো আজকে আমরা কিভাবে রিসিভ করে নিয়ে যাই বা আমরা কি সার্ভিসগুলো দিই সেগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। তো চলুন, এখন আছি আসলে বান্দরবানের যে মেইন স্পটটা বা যে মেইন স্ট্যান্ডটা সেটাতে, যেখান থেকে গাড়ি নিয়ে লোকজন বিভিন্ন স্পট ঘুরতে যায়। তো আমরা আসলে একটা আমাদের যে নির্ধারিত গাড়িগুলো থাকে তার মধ্যে আমাদের সাইমন ভাইয়ের গাড়িটা নিয়ে আমরা tong রিসোর্টে যাব। এই যে আমাদের সামনে মাহেন্দ্র গাড়িটা, যেটা দিয়ে আমরা অনেক পর্যটককে নিয়ে ঘুরতে যাই নীলগিরিতে বা বিভিন্ন স্পটে। তো আমাদের সাইমন ভাইয়ের সামনে আছে, ভালো আছেন? তো এই যে সাইমন ভাইয়ের গাড়িটা নিয়ে আমরা কিন্তু আসলে নীলগিরি সহ বিভিন্ন জায়গায় গেস্টদেরকে নিয়ে যাই। তো আমরা এই গাড়িটা দিয়ে এখন যাব tong রিসোর্টে, সেখানে আমাদের বুকিং আছে। আর আমাদের যারা গেস্ট আছে তারা আসলে বিভিন্ন ভিডিও চায়। তো আমরা আজকে একটা ভিডিও বানাচ্ছি যাতে আমাদের গেস্টদেরকে দেখানো যায় যে আমরা কিভাবে এখান থেকে রিসিভ করে, বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে বা বিভিন্ন শহরের বিভিন্ন স্ট্যান্ড থেকে বা বিভিন্ন জায়গা থেকে রিসিভ করে আমরা রিসোর্টে নিয়ে যাই এবং ঘোরার জন্য বিভিন্ন জায়গা থেকে নিয়ে যাই। তো আপনারা হোটেল হিল ভিউ, তারপরে এখানে গ্র্যান্ড ভ্যালি, সবগুলোই এখানে। তবে যারা একটু ইকো ফ্রেন্ডলি পরিবেশে এবং রিসোর্টে থাকতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা tong রিসোর্টে অথবা গ্রিন পিক রিসোর্টে, সাইরুজ যেটাই বলেন না কেন সব জায়গায় আমরা আপনাদেরকে নিয়ে যেতে পারবো। তো আমরা এখন tong রিসোর্টে যাচ্ছি। সায়ন ভাই, তো চলুন আমরা tong রিসোর্টে যাই। অত্যন্ত দক্ষ ড্রাইভার এবং তিনি আমার সাথে খুবই ক্লোজ। তো আমরা এখন tong রিসোর্টে চলে যাব। এই যে তার গাড়িটা খুবই সুন্দর, সে সুন্দর রাখার চেষ্টা করে। তো আমরা এখন tong রিসোর্টে যাব। এই যে আমরা যাচ্ছি, আমরা গেস্টদেরকে নিয়ে রিসিভ করে এরকম গাড়ি দিয়ে চলে যাই। তো দেখতে পাচ্ছেন যে আমরা এভাবে গাড়িতে আমাদের গেস্টদেরকে রিসিভ করে বিভিন্ন জায়গা থেকে আমরা নিয়ে যাই। তো আমার সামনে ধনেশ চত্বর, এই যে দেখতে পাচ্ছেন ধনেশ চত্বর। তো ধনেশ চত্বর থেকেও বা এখান থেকে আপনারা গাড়ি নিতে পারবেন, তো আমাদের মাধ্যমেও নিতে পারবেন, যে কোনো ভাবে আপনারা গাড়ি এখান থেকে নিতে পারবেন। এখন আমরা রয়েছি ট্রাফিক চত্বর। তো এখান থেকে আমরা আসলে ক্যান্টনমেন্ট যেটা রয়েছে বান্দরবান সেনানিবাস, সেটা দিয়ে যে ব্রিজটা রয়েছে সেটা দিয়ে আমরা চলে যাব রোয়াংছড়ি বাস স্ট্যান্ড যেটা রয়েছে।
অর্থাৎ রোয়াংছড়ি যাওয়ার যে রোড সেটা দিয়ে চলে যাব আমাদের tong resort এ। তো এটা হচ্ছে বান্দরবান শহরের যে কানেক্টিং ব্রিজ সেটা। তো এই ব্রিজ দিয়ে আসলে আমরা চলে যাব রোয়াংছড়ি বাস স্ট্যান্ডের ওদিকে। এই যে সাঙ্গু নদী আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা গেস্টদেরকে আসলে যে জায়গা দিয়ে নিলে বা যেভাবে নিলে খুবই ভালো লাগবে তাদের, তো সেভাবে আমরা নেওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে সেনানিবাস, বান্দরবান সেনানিবাস, তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে। তো আমরা চলে এসেছি বান্দরবানের যে রোয়াংছড়ি বাস স্ট্যান্ড সেটা। তো আমাদের সোজা সামনে যে রোডটা রোয়াংছড়ির দিকে চলে গেছে, তো সেই রোড দিয়ে আমরা tong resort এর দিকে যাব, অর্থাৎ পাহাড়ের উপরে আমাদের রিসোর্ট। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাহাড়ি একটা রাস্তা, মানে আপনি শহর থেকে যখন আসবেন তখন এরকম পাহাড়ি একটা রাস্তা দিয়ে আপনাদের রিসোর্টে চলে যাবেন। তো সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি একটা রিসোর্ট হওয়াতে এরকম পাহাড়ি পরিবেশে আপনার অবশ্যই ভালো লাগবে। এটা রোয়াংছড়ি যাওয়ার যে রোড সেটা শহর থেকে। তো আমরা আর কিছুক্ষণ গেলেই কিন্তু আমাদের যে tong resort সেটা পেয়ে যাব। এই যে আমাদের সাইমন ভাই গাড়ি চালাচ্ছেন। ভাই মনোযোগ দিয়ে গাড়ি চালাতে হবে, ভিডিও তো আমরা করবোই। এই যে আমাদের ক্যামেরাতে দেখা যাচ্ছে এই যে সামনে যে লাল টিন শেড সেটা হচ্ছে tong resort এর। তো আমরা tong resort এর খুব কাছাকাছি চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন যে আমরা আসলে tong resort এর খুব কাছাকাছি চলে এসেছি। লাল যে টিনের শেড সেটা হচ্ছে আমাদের tong resort. তো পাঁচ মিনিটের মধ্যে আপনি শহর থেকে এখানে চলে আসতে পারবেন, যদি আপনাদের মাহেন্দ্রা গাড়ি বা প্রাইভেট কার হয়ে থাকে বা হাইস যেগুলো আছে এক্স নোহা এগুলা। আর যদি আপনারা সিএনজিতে আসতে চান আসতে পারবেন। তবে আমরা চেষ্টা করি আমাদের যে গাড়িগুলো রয়েছে সেগুলো দিয়ে আসার ব্যবস্থা করি। এই যে tong resort, তো পাহাড়ের উপরে আমরা tong resort এর উপরে পার্কিং করার ব্যবস্থা আছে, সেখানে চলে এসেছি আমাদের গাড়ি নিয়ে। তো tong resort টা আসলে সত্যি পাহাড়ের উপরে হওয়াতে, টপে হওয়াতে খুবই সুন্দর একটা প্লেসে আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমরা পিক অ্যান্ড ড্রপ সার্ভিসটাও দিচ্ছি, যাতে আপনারা আসলে গাড়ি খোঁজাখুঁজি বা যায় ঝামেলা থেকে যেটা আসলে অনেক সময় দরদাম করতে আপনাদের ঝামেলা হয়, আমি সেই জিনিসটাকে যাতে না হয় সেই ব্যবস্থা করি। এই যে আমরা চলে আসছি, এই হচ্ছে সেই tong resort. তো দেখতে পাচ্ছেন এই যে আমরা এভাবে গাড়ি নিয়ে ডিরেক্ট আপনাদেরকে বাস স্ট্যান্ড থেকে বা বিভিন্ন স্পট থেকে নিয়ে আসব, যেহেতু আপনারা আমাদের রিসোর্টের গেস্ট বা আমাদের প্যাকেজের গেস্ট।
তাদের এখানে একটা দোলনা আছে, এখানে বসে কিন্তু আপনি খুবই আরাম করতে পারবেন। তাদের মূলত দুইটা গেট, তো আরেকটা গেট রয়েছে, এই গেট দিয়ে আমরা একদম tong রিসোর্টের যে মূল এরিয়াটা সেটাতে ঢুকে পড়েছি। আর তাদের পরিবেশটা দেখুন, সকালবেলার পরিবেশ অত্যন্ত সুন্দর এবং ভালো, যেটার জন্য আসলে এখানে গেস্টরা আসে। অলরেডি বিভিন্ন রুমের গেস্ট নাস্তা করার জন্য, ব্রেকফাস্ট করার জন্য চলে এসেছে। আর বিভিন্ন জায়গার গেস্ট যারা রুম বুকিং করেছে তারাও এসেছে। এই যে দেখুন, এই যে ভিউটা আপনারা দেখুন, জাস্ট অসাম একটা ভিউ। এই ভিউটার জন্যই আসলে এই রিসোর্টটা খুবই ভালো লাগে। আর দেখুন তাদের একটা রেস্টুরেন্ট।